আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, কিন্তু আমি একটু অসুস্থ, তাই আজকে লাঞ্চের সময় স্কুল থেকে ছুটি নিয়ে চলে আসছি। সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার একটা চোখ দেখেন ফুলে লাল হয়ে গেছে। জানি না কেমন কেন এটা হয়েছে, বাট এমনিতেও আমার শরীরটাও বেশি একটা ভালো না। তো এই যে দেখেন আমার হাতের তাল, আমার নানির কে যেন তাল খাইতে দিয়েছিল। আর নানি থাকা আসলে অনেক ভাগ্যের একটা ব্যাপার। নানি আমার জন্যে তালটা খায় নাই যে আমি এসে খাবো। তো আমি এখন কি করবো বলেন, আমি তালটা খেয়েই ফেলি। নানিরে যদিও বলছিলাম যে নানি তুমি খাও, নানি বলে যে না তুই খা বাবা, তুই খা, তুই এখন পর্যন্ত তাল খাস নাই। মানে এখন পর্যন্ত বলতে গেলে জীবনেও যে খাই নাই তা না, মানে এই বছরের তালটা এখনও খাই নাই। তো আমি কাঁটা চামচ নিয়ে এসে আমি ভালো করে তুলে তুলে খাচ্ছিলাম, কারণ আমি জানি না এটা কীভাবে তুলে খায়। অনেকে আছে সুন্দর করে কেটে চোখগুলো বের করে দেয়, তো আমি তো এটা পারি না। আমি মানে আমার তাল কাটার ওইরকম কোনো অভিজ্ঞতা নাই। তো আজকে আমার ভয়েসটা অবশ্যই খারাপ হতে পারে, কারণ আমার মন মেজাজটাও তেমন একটা ভালো নাই। তবুও আমি অনেক চেষ্টা করছি যেন ভয়েসটা ভালোভাবে দেওয়া যায়। তো আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে তুলে তুলে খাচ্ছি, আবার মানে উপরে যে কষটা থাকে সেটা পর্যন্ত মুখে চলে যাচ্ছে, ওইটা তুলে ফালাচ্ছি। প্লাস হচ্ছে আমার কাঁটা চামচটা একদম বেঁকাই হয়ে গেছিলো, তো আমি একটু ফুটা করতেছিলাম, আবার ঢেলে ঢেলে খাচ্ছিলাম, ফুটা করতেছিলাম, ঢেলে ঢেলে খাচ্ছিলাম। কাঁটা চামচটা আবার সোজা করলাম, কইরা তুলে নিয়ে খাচ্ছি। মানে খাওয়ার যেন শেষ নেই, এইরকম অবস্থা হয়ে গেছে। খাইছি কিন্তু চালুতেই, বাট ভিডিও কেন এত লং হয়েছে আমি সেটা নিজেই বলতে পারি না, নিজে বলতে পারি না, আবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। কেমন একটা অদ্ভুত, তাই না? যদিও আমার কিন্তু ভালো লাগতেছে না, কতবার বললাম হ্যাঁ ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, সত্যিই যে ভালো লাগতেছে না, কি করবো বলেন? আমার ঢঙের কথা শুনে আপনারা আবার কেউ কিছু মনে করেন না। আসলে ভয়ে যে আমি কি বলবো না বলবো আমি কিছু ভেবে পাচ্ছি না। মন মানসিকতা ভালো না থাকলে যা হয়। তো এখন দুধ আনতে যাওয়া লাগবে, যদিও দুধ খাওয়ার মানুষ নাই, কারণ সিনা চলে গেছে ঢাকাতে আম্মুর সাথে, কালকেই চলে আসবে, বাট দুধগুলো তো আয়না জমায় রাখতে হবে, তাই চলে গেলাম। অ্যান্ড দুধ আনার সময় দেখেন আল্লাহর রহমতে এত ঠান্ডা পরিমাণে বাতাস নামছিল যে কি বলবো। আমি এখানে দাঁড়ায় আগে ছায়ার তলে বাতাসটা নিয়ে ফেললাম। সারাদিন খুব রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল, বাতাস ছিল না। অ্যান্ড তারপরে খুব ভালো বাতাস আসলো। আর ওই যে পিছনে দেখেন কাকি আসতেছে, ওনারা বলতেছে যে বাবা তুমি ভিডিও করতেছো, আমি করতেছি হ্যাঁ, কই ভালোই বাতাস উঠছে। তো আমি বললাম হ্যাঁ ভালোই বাতাস উঠছে। তো ওনারা একটু হাসি দিল, সত্যি খুব ভালো বাতাস উঠছে। অ্যান্ড তারপরে হচ্ছে আমি রাস্তাতে আমাদের বাসায় যাওয়ার সময় দেখেন আমাদের এখানে একটা মন্দির পড়ে, যদিও আমি এগুলোর ভিডিও করি না, কারণ আমি একটা মুসলিম মেয়ে, এগুলো ভিডিও করা ঠিক না। তবু রাস্তার ভিতর পড়লো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে এখানে একটা মন্দির আছে। ছোটোবেলায় কী করতাম জানেন, এই বটগাছ, এই বটগাছের উপরে উঠতাম, বুঝছেন, আমরা সব বান্ধবী মিলা উঠতাম, তারপরে ওই ডালগুলো নিয়ে হচ্ছে দোলনা খাইতাম। মানে কিছু কিছু স্মৃতি আছে। আর এটা হচ্ছে মন্দিরটাই ছোট্ট একটা মন্দির, এটা মেবি কালী মন্দির, আমি বলতে পারি না, কারণ এইসব সম্পর্কে আমার এত কিছু জানার বা শোনার কোনো ইচ্ছা নাই। তবে এটা কালী মন্দিরই হবে, সবাই তো এটা সম্পর্কে অনেক কিছুই বলে। যাই হোক আমি ওই বিষয়ে না যাই। এখানে ছোটো বাচ্চারা খেলতেছিল, ওরা বলতেছে এটার ভিডিও করতেছো, তো আমি বললাম যে না তোমাদেরও ভিডিও করি। অ্যান্ড বাসায় আসার পর আমার নানির আবার কী যে চা খাওয়ার, দিনে দিনে তিন বেলায় সে চা খাবে, তো আমার একটু চা বানায় দিল অ্যান্ড ফুল ভরে দিছে। তো আমি চা খেলে হবে বলেন, আমি চায়ে একটু চুমুক দিলে আমার জিহ্বায় ফোসা পড়ে যায়, এরকম হচ্ছে একটা অবস্থা, বুঝছেন? তবুও চা খাওয়া ছাড়ি না, হয়তো বলে না ফ্রিতে পাইলে মানুষ আলকতরাও নিয়ে নেয়, তো আমার হয়েছে ওইরকম অবস্থা। তো আমি একটা জিনিস বানাচ্ছিলাম, বানানোর সময় আমার মেশিনটা হয়ে গেছে মানে নষ্ট, মানে লাইন আসতেছে না, কি হচ্ছে না হচ্ছে, মেশিন দিয়ে গুতায় গাতায় ঠিক করতে না পারা ব্যর্থ আমি, বুঝছেন? অনেকক্ষণ চেষ্টা করছি কিন্তু কি করব, কোনোভাবেই ঠিক হচ্ছিল না। মন মেজাজটা যা গরম হচ্ছিল, মনটা হইতেছিল যে মেশিনটা তুলে বাড়ি মারি, কিন্তু বাড়ি মারলে কি হবে, মেশিন তার আমার টাকায় কিনা না, আমি যদি বাড়ি মারি তা আমার মা আমারে বাড়ি মারবো, এক বাড়িতে আমার জীবন শেষ হয়ে যাইব, বুঝছেন? তো এই যে দেখেন আমার মেশিনটা ঢালার সময় ফোনটাও পড়ে গেল, আমি কিন্তু মেশিন চালাইতে পারি, ঠিক আছে? যদিও কাপড় টাপড় সব কিছু বানাইতে পারি না পারি না কিন্তু ভিডিও দেখে দেখে আমি সব কিছুই বানাতে পারবো। মেশিন চালানোটাই আগে, মেশিন কন্ট্রোল থাকলে সব কিছুই বানানো যাবে। তো তারপরে এই যে দেখেন আমি ঠোঁটে হচ্ছে রং দিয়ে কী করে, ফেব্রিক্স রং দিয়ে কী করছি। সো যারা কিন্তু ভাইরাল ভিডিও কিছু দেখছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এটিতে আমি কী করছি। তো আমার পরবর্তী ভিডিওতে কিন্তু আমি অবশ্যই দেখাবো যে আমি কি করেছি না করেছি, এই যে ঠোঁটে এত এত রং লাগাচ্ছি আর নিচে যে কি করতেছি। আজকে দেখালাম না, আজকে এটা সিক্রেটই থাক, পরবর্তীতে ভিডিওতে কিন্তু দেখাবো। সো আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন আর এত তাড়াহুড়া করবেন না, ঠিক আছে? আমার পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও আসার সাথে সাথে ওইটা কিন্তু ক্লিক করে ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।